সবজির চড়া দাম, টাস্ক ফোর্স নামানোর পরও সেভাবে আয়ত্তে আসেনি দাম। এর মাঝে মধ্যবিত্তের চিন্তা বাড়াচ্ছে মুরগির মাংসের দাম। সপ্তাহান্তে বা ডায়েট মেনুতে সবচেয়ে পছন্দের মুরগির মাংস পাওয়া নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা, কারণ ধর্মঘটের ডাক দিয়েছে West Bengal Poultry Traders Association. ফলে বৃহস্পতিবারের পর থেকে মুরগির মাংসের যোগান নিয়ে চিন্তা। জানা গিয়েছে, রাতে মুরগির গাড়ি নিয়ে ফেরার সময় পুলিশের অতিরিক্ত তোলা আদায়ের দাবি মেটাতে না পারায় বেধড়ক মারধর করা হয় মুরগির গাড়ি চালককে। আর এরই প্রতিবাদে সংগঠনের তরফ থেকে আলোচনা করে রাজ্যব্যাপী ধর্মঘটের সিদ্ধান্ত নেওয়া হয়। এর ফলে মুরগির দাম বাড়বে বলে আশঙ্কা করছেন ক্রেতারা, আশঙ্কায় বিক্রেতারাও। পুলিশি জুলুমের অভিযোগে বৃহস্পতিবার রাত থেকে ধর্মঘটের ডাক। ধর্মঘটকে সমর্থন জানায়নি পোলট্রি ফেডারেশন।
আর ছোটোখাটো দোকানে যা অল্প স্বল্প মাল ছিল সেগুলো সব মানে ক্লিয়ার হয়ে গেছে। আগামী কাল থেকে পয়সা দিলেও মাল পাওয়া যাবে না, মানে চিকেন পাওয়া যাবে না। ইতিমধ্যে বহুত হোটেল বন্ধ হয়ে যাবে, অনেক কিছু বাণিজ্য ক্ষেত্রে বিরাটভাবে ক্ষতি হবে। যদি কোনোভাবে আমরা বসে ঠিক করতে পারি, প্রশাসন যদি এগিয়ে আসে, তাহলে সমস্যা মিটবে, নাহলে সমস্যা মেটার নয়। এ লাগাতার ধর্মঘট চলবে। দিন দিন পুলিশি অত্যাচার। পুলিশ আগে 10 টাকা 20 টাকা রাস্তায় রাস্তায় দিলে চলে যেত। প্রত্যেক জায়গা, প্রত্যেক থানা, প্রত্যেক ফাঁড়িতে মাসোহারা, কোথায় 500 টাকা, কোথায় 400 টাকা মাসোহারা, তা সত্ত্বেও পুলিশ পয়সা চায়। কেন হবে এটা দিনের পর দিন?